Hello guys, welcome to my Ripu ki duniya. চলে এসেছি আবার ভিডিও নিয়ে। বিয়ে বাড়িতে রাতে কি কি করলাম দেখতেই পাচ্ছ, সবাই রেডি হচ্ছে। আর আমার আবার আইলাইনারটা চোখে লেগে গেছে, তাই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে আবার। এই যে বিয়ে বাড়ি চলে গেছি, গিয়ে প্রথমেই মাসিমণির কাছে যাইনি, প্রথমেই দাঁড়িয়ে পড়েছি কোথায় বলো তো? ফুচকার লাইনে। ফুচকা খাবো বলে পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। তারপরে তো ফুচকাটা দারুণ ছিল, খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। হয়তো কেউ কেউ বলবে যে গলাটা আমার কি হয়েছে। হ্যাঁ, আমার গলাটা আজকে একটু খারাপ আছে, তাই জন্য গলাটা এত খারাপ বাজে শোনাচ্ছে, সর্দি করেছে তো তাই। তারপরেই মাসিমণির কাছে চলে গেলাম, মাসিমণিকে বললাম একটু হাই করে দাও। আর মাসিমণিকে তো খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্টে বলে যাও কেমন লাগছে। কিন্তু আমি একটুও ভয়েস দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো আবার চলে আসবে কপিরাইট। তারপরেই আমি চলে গিয়েছিলাম কফি খেতে, কারণ খুবই ঠান্ডা ছিল, তাই জন্য আমি একটু কফি খেতে চলে গিয়েছিলাম। আর কফি খেতে খেতে একটু আমি স্টাইল দেখিয়ে দিলাম, তোমাদেরকে একটু চারদিকটা ঘুরিয়ে দেখাই। আর হয়তো ভাবছো এটা কি করছি, কি আবার করছি, মাথা টিপে দিচ্ছি ম্যাডামের। ম্যাডামের তো সব সময় শরীর খারাপ লেগেই থাকে। এই যে বলেছিলাম সকালে বমি করেছে, এখন মাথার যন্ত্রণা হচ্ছে, চোখের যন্ত্রণা হচ্ছে, তাই জন্য আমি আবার মাথাটা টিপে দিলাম। খুব কষ্ট পাচ্ছিলো, তাই জন্য আমি বললাম আয় একটু টিপে দিই মাথাটা, বলে আমিই টিপে দিচ্ছি। তা বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, তাহলে আর মাথার যন্ত্রণা হবে না বলো? মাথা টিপতে টিপতেই একটু হাসি ঠাট্টা হয়ে গেল।
সবের ওষুধ হলো রিপন্না কি মাল।
রিপন্না, ওই তোর নামটা ধরলো দেখ, রিপন্না। রিপন্না। আর করিনি।
আবার তোমাদেরকে একটু চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে ম্যাডামরা এখন বসে গল্প করছে সবাই, আর আমি এখন একটু বাচ্চাটার সাথে খেলতে লেগে গেলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে খেতে বসে পড়েছি আমরা এখন। কি কি খাবার হয়েছে তোমরা দেখো, আর দেখে কার কার জিভে জল চলে এসেছে কমেন্টে তাড়াতাড়ি বলে যেও, ঠিক আছে? সত্যি বলতে আমার খুব জোরে, জোরে বলতে খুব জোরে খিদে পেয়েছিল, কারণ তোমরা তো আগের ব্লগটায় দেখেইছো মনে হয় আমার শেষদি কীভাবে আমার খাওয়াটা চটকে দিয়েছিল, তাই খুব জোরে খিদে পেয়েছিল। তাই যখনই দিয়ে গেছে তখনই আমি সঙ্গে সঙ্গে খেতে লেগে গেছি। আমার শেষদিও লেগে গেছে খেতে, কারণ শেষদিরও খিদে পেয়েছিল, কারণ শেষদিও তো দুপুরে খেতে পারেনি, ওই জন্য মানে আমাদের দুজনেরই খুব জোরে খিদে পেয়েছিল বলতে গেলে। তারই মাঝখানে আমার শেষদি আবার একটুখানি রিয়াকশান দেখিয়ে দিল যে খেতে কত সুন্দর হয়েছে খাবারগুলো, দেখতেই পাচ্ছ। আবার নেচেও নিচ্ছে আমার শেষদি খেতে খেতেই। আমি একটুও আওয়াজ দিতে পারছি না, কারণ আওয়াজ দিলেই চলে আসবে কপিরাইট, বুঝতেই তো পারছো। যখন আমরা খেতে বসেছিলাম তখন বুঝতে পারলাম বর চলে এসেছে, মানে মেসো চলে এসেছে, কিন্তু মেসোর আমি একটুও ভিডিও তুলতে পারিনি, কারণ শেষদির শরীরটা খারাপ ছিল, তাই আমরা খেয়ে দিয়েই চলে গিয়েছিলাম, তাই একটুও ভিডিওটা তুলতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত।
এই ভিডিওটাও অতটা বড় হয়নি, তবে বিদায়েরও ভিডিও আসছে, খুব শিগগিরই আসবে, ঠিক আছে? ভিডিওটা শেষ অবধি দেখার জন্য thank you. আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। Tata, bye bye.